মেতে দেখা গেছে যে এই যে অটো ইউনিয়নের শ্রমিকরা তারা এক মহতি উদ্যোগে নেমেছে, তারা নিজেদের রুজি রোজগার ছেড়ে আজকে এই মানুষের সেবায় নেমেছে। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখো, আজকের দিনটা শ্রমিক দিবস, 1 মে, আমরা জানি ঐতিহাসিক মে দিবস। তাদের দাবি দেওয়া নিশ্চয়ই যেমন আছে, কিন্তু তারা সামাজিক কর্মকাণ্ড মানে রক্তদান শিবির, রক্তর বিনিময় রক্ত দিয়ে কিছু মানুষের প্রাণ বাঁচানোর জন্য আজকে নেমেছে। এটা বহুত বড় উদ্দেশ্য, মানে মহৎ উদ্দেশ্য। তারা শুধু নিজেদের দাবি দেওয়া নয়, এবং আজকের দিনে শুধু ছুটির দিন হিসেবে নয় যে কাজ করবো না এরকম মানসিকতা নয়, যে কাজ করবো প্লাস হচ্ছে সাধারণ মানুষের জন্য কিছু করবো। তো ধন্যবাদ এই ধরনের মানসিকতাকে, ধন্যবাদ জেলা সভাপতি স্বপন সমাদ্দারকে এবং ঐতিহাসিক এই শ্রমিক দিবসের শুভেচ্ছা রইল।
পার্থদা, শ্রমিকরা রক্ত দিচ্ছে সাধারণ মানুষের উদ্দেশ্যে। আজকে এখানে দেখা যাচ্ছে সকাল থেকে প্রচুর মানুষের ভিড়, পাশাপাশি সাধারণ মানুষ এগিয়ে এসে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। কি বলবেন?
দেখুন, প্রথমে শ্রমিক দিবসের শুভেচ্ছা সবাইকে। আর এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব। শুধুমাত্র সকালে নিয়ম করে কিছু ঝান্ডা তুলে স্লোগান দেওয়া নয়, প্রকৃত শ্রমিকরা তাদের যে সামাজিক দায়িত্ব কর্তব্য, শান্তি যেটা বলল, নিজেদের দাবি দেওয়ার সঙ্গে সঙ্গে সমাজের প্রতি তাদের যে দায়িত্ব কর্তব্য সেটাকে মাথায় রেখে যেভাবে আজকে এই মহতি রক্তদান শিবির করছে 4 নম্বর উল্টোডাঙা অটো ইউনিয়ন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
হ্যালো, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই কর্মসূচিতে এই মাত্র এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর প্রতিনিধি তথা সিআইসি এবং
আর এর থেকে বড় শ্রদ্ধার্ঘ্য বোধহয় শ্রমিক দিবস আর কিছু হতে পারে না, যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের শ্রমিকেরা বা কর্মীরা আজকে করে দেখাল।
কি বলবে এই মহতি উদ্যোগকে আজকে?
হ্যালো, আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের এই কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ দমদম পৌরসভার লড়াকু পৌর প্রতিনিধি 35 নম্বর ওয়ার্ডের
যে আপনারা রক্তদান শিবির নিয়েছে, তাই এরা আজকে মে দিবসের প্রাককালে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে, তার জন্য আমি এই অটো ইউনিয়নকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
রাস্তায় নেমে এই ধরনের একটা মহতি উদ্যোগ নিচ্ছে আজকে 4 নম্বর ওয়ার্ড অটো ইউনিয়ন থেকে যে এই ধরনের একটা মহতি উদ্যোগ মে দিবসের উপলক্ষে, কি বলবেন?
আজকের দিনে দাঁড়িয়ে সরকারি অফিসগুলোতে হয়তো এই নিয়মটা মানা হয়, কিন্তু কোনো প্রাইভেট অফিস বা কর্মক্ষেত্রে বা নিজেদের পার্সোনাল কর্মক্ষেত্রে 8 ঘন্টার বেশি কাজ করবো না এই দাবিটা বোধহয় আর থাকার মতো জায়গায় নেই। তবু এটার ঐতিহাসিক তাৎপর্য শুধু আমাদের বাংলা বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীব্যাপী এই মে দিবসের গুরুত্ব। সেই মহান মে দিবসে তৃণমূল কংগ্রেসের 4 নম্বর উল্টোডাঙা থেকে সল্টলেক অটো যে ইউনিয়ন আমাদের রয়েছে তৃণমূল কংগ্রেস পরিচালিত, একটা মহতি রক্তদান শিবিরের মাধ্যমে তারা এই দিনটাকে উৎসর্গ করেছে। আপনারা জানেন আমি পাশেই থাকি, দক্ষিণদাঁড়ি, দক্ষিণ দমদম পৌরসভা। এক সময় সিপিএম এ সেখানে ডেন বলা হতো,
আবার গ্যাসের দাম 50 টাকা বাড়িয়ে দিল, এর বিরুদ্ধে জেহাদ, আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জেহাদ, শ্রমিকের
এখনো বোধহয় কোথাও কোথাও মাটি খুললে নাকি লেনিনের হাড়গোড় পাওয়া যেতে পারে এরকম বলা হয়।
স্বার্থে ঐতিহাসিক মে দিবস আজীবন ছিল, আজ থাকবে।
তো সেরকম জায়গাতেই বেশ কয়েকবার সকালবেলা ছুটির দিন, আপনারা জানেন আমি প্রাইমারি টিচার, দিদি ছুটি ঘোষণা করে দিয়েছে গতকাল থেকে।
আজকে একটা শপথের দিন, সাম্রাজ্যবাদ নিপাত যাক, কেন্দ্রীয় শ্রমবোর্ড নিপাত যাক।
তো সকালবেলা।